Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, উনআশিতম স্বাধীনতা দিবসের প্রাক্কালে মাননীয় রাষ্ট্রপতি বলছেন বা বলেছেন, এই বছর আমাদের সন্ত্রাসবাদের ধাক্কা সামলাতে হয়েছে। পাহেলগাঁওয়ে বেড়াতে যাওয়া পর্যটকদের ওপর জঙ্গিরা যে হামলা চালিয়েছিল তা কাপুরুষোচিত ও ন্যাক্কারজনক। তারপর ভারতে চালানো অপারেশন সিঁদুর দেখিয়ে দিয়েছে যে যখন দেশের সুরক্ষার ব্যাপার আসছে তখন আমাদের সুরক্ষা বাহিনী যে কোনো পরিস্থিতি সামলাতে পুরোপুরি তৈরি। তিনি জানিয়েছেন, একেবারে নিখুঁতভাবে পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরের নটি জঙ্গি ঘট মানে ঘাঁটি ধ্বংস করে দিয়েছে ভারতীয় সুরক্ষা বাহিনী। সন্ত্রাসবাদের বিরুদ্ধে মানুষ যে লড়াই করছে তার উদাহরণ হয়ে থাকবে অপারেশন সিঁদুর, চিরকালের মতো ঠাঁই পেয়ে যাবে ইতিহাসে। সেই সঙ্গে রাষ্ট্রপতি জানান, অপারেশন সিঁদুরের মাধ্যমে আত্মনির্ভর ভারতের সাফল্যও কিন্তু ফুটে উঠেছে। রাষ্ট্রপতির আগে সন্দেশ টু মেসেজ টু সোলজার মানে সন্দেশ টু সোলজার অনুষ্ঠানে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং জানিয়েছেন, ভারত যে অপারেশন সিঁদুর চালিয়েছে তা পুরো বিশ্বের কাছে উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। কিভাবে নিয়ন্ত্রিতভাবে সামরিক প্রত্যুত্তর দিতে হয় তা দেখিয়ে দিয়েছে ভারত। তবে এখনও অপারেশন সিঁদুর শেষ হয়ে যায়নি। যতদিন না সন্ত্রাসবাদকে উপড়ে ফেলা হচ্ছে ততদিনই অপারেশন সিঁদুর চলবে। তারই মধ্যে জাতির উদ্দেশ্যে ভাষণে দুর্নীতি নিয়ে মুখ খোলেন রাষ্ট্রপতি। মহাত্মা গান্ধীজির উক্তি উদ্ধৃত করে রাষ্ট্রপতি জানান, গান্ধীজি বলেছিলেন যে দুর্নীতি এবং দম্ভ গণতন্ত্রের আদর্শ বিষয় হতে পারে না। গান্ধীজির কথা মতো যাতে ভারত থেকে দুর্নীতিকে উপড়ে ফেলা যায় সেই বার্তা দিয়েছেন রাষ্ট্রপতি, যিনি দেশবাসীকে উনআশিতম স্বাধীনতা দিবসেরও শুভেচ্ছা জানিয়েছেন। শুক্রবার উনআশিতম স্বাধীনতা দিবসের উদযাপন শুরু হয়ে গেছে সারা ভারত জুড়ে এবং লালকেল্লা থেকে মাননীয় প্রধানমন্ত্রীও দেশের উদ্দেশ্যে ভাষণও দিয়ে দিয়েছেন। সেই দেশ ধরেই রাষ্ট্রপতি জানান, ভারতের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো সংবিধান এবং গণতন্ত্র। ভারতের সংবিধানে চারটি স্তম্ভ বা মূল্যবোধ আছে, সেগুলি ভারতে গণতন্ত্রকে বজায় রেখেছে। সেগুলি হলো বিচার, স্বাধীনতা, সমতা এবং বন্ধুত্ব। সেই চারটি মূল্যবোধকে শিরোধার্য করে উনিশশো সাতচল্লিশ সালে ভারত একটা নতুন যাত্রা শুরু করেছিল বলেও জানান রাষ্ট্রপতি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।